Welcome friends, আপনারা দেখছেন এডুটেক ওয়েব ইউটিউব চ্যানেল। বন্ধুরা, অবশেষে পাবলিশ হলো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট যে সাইটটি রয়েছে, সেই অ্যাপলেট সাইটের হচ্ছে আগামীকালের Causelist, অর্থাৎ twenty eight February two thousand twenty four যে কজ লিস্টটি রয়েছে, মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জি এনাদের ডিভিশন বেঞ্চে যে Upper Primary Mat six hundred thirty eight oblique two thousand twenty one মামলাটি যে হিয়ারিং হওয়ার কথা ছিল, সে বিষয়ে কিন্তু নিশ্চিত হয়ে গেলো বন্ধুরা এই কজ লিস্টটি দেখে। এবং এই কজ লিস্টটির জন্য কিন্তু অনেকক্ষণ থেকে আমি ওয়েট করেছিলাম, ওয়েবসাইটের দিকে তাকিয়েছিলাম, কিন্তু জাস্ট এই মুহূর্তে হচ্ছে কজ লিস্টটা আপলোড করা হলো প্রায় আটটা বারো আটটা বারো মিনিটে, এবং তারপরে কিন্তু হচ্ছে এটা দেখলাম এবং আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি কিন্তু আনলাম এবং নিশ্চিত করলাম যে হচ্ছে আগামীকাল কিন্তু মামলাটি হিয়ারিং হচ্ছে এবং সম্ভবত দুটো থেকে কিন্তু হিয়ারিং হবে বন্ধুরা। এবং যেখানে আপনারা সতেরো নম্বর সিরিয়ালে দেখতে পাবেন এবং অ্যাপ্লিকেশন গ্রেড টুতে হচ্ছে রয়েছে মামলাটি এক নম্বরে, সেটা হচ্ছে যে Mat six hundred thirty W two thousand twenty one Rajib Brahma and others and State of West Bengal and others, এই যে মামলাটি, এটা মূল মামলা। এবং এর সাথে রয়েছে অনেকগুলো হচ্ছে আমাদের can file, এবং সেই can file সংখ্যা হচ্ছে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে প্রচুর can file রয়েছে। এবং এরপরে দেখতে পাবেন সেখানে হচ্ছে রিট পিটিশন সতেরো নম্বর যে মামলাটি ছিল তার সাথে অনেকগুলো কিন্তু রিট পিটিশনও রয়েছে বন্ধুরা, সেগুলো সবগুলোই কিন্তু হচ্ছে ট্যাগ হয়েছে Mat six hundred thirty eight oblique two thousand twenty one মামলাটির সাথে। তো এবার চলুন একটা হচ্ছে আমরা আমরা সবাই জানি যে গতকাল যে হিয়ারিংটি হয়েছিল এবং সেই হিয়ারিংয়ে হাইকোর্টের পর্যবেক্ষণ ছিল যে হচ্ছে টোটাল পিটিশনের সংখ্যা কত, সেই সংখ্যা Ssc হচ্ছে আগামীকাল কিন্তু জানাতে চলেছে বন্ধুরা। এবং সেখান থেকে কিন্তু হচ্ছে অনেক কিছুই ফয়সলা হবে। আগামীকালের প্রার্থনা করুন আগামীকালের হিয়ারিং যেন দুর্দান্ত হয় এবং পূর্ণ সময় ধরে হয়, তবে কিন্তু হচ্ছে একটা ফয়সলা বেরিয়ে আসবে এবং একটা পজিটিভ দিক বেরিয়ে আসবে বলে মনে করা হচ্ছে, তথ্যবিজ্ঞ মহলের ধারণা দেয়। তো চলুন বন্ধুরা, আপাতত এতটুকুই। পরবর্তী update এর জন্য অবশ্যই নজর রাখুন এডুটেক ওয়েবের দিকে। ধন্যবাদ।